আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি ঠাকুরগাঁও সুগার মিলে। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়া থানার পাশে ঠাকুরগাঁও জেলায় অবস্থিত এই sugar মিলটি বর্তমানে বন্ধ আছে। এটি স্থাপন করা হয় ১৯৫৮ সালে। তৎকালীন পাকিস্তান সরকার এই sugar মিলটি নির্মাণের কাজ শুরু করে এবং ১৯৬১ সালে উৎপাদন শুরু হয়। এই sugar মিলটির উৎপাদন ক্ষমতা ছিল প্রায় ১০০০ থেকে ১২০০ মেট্রিক টন আখ দৈনিক ক্রাশিং ক্ষমতা ছিল। এটি ছিল দেশের অন্যতম পুরনো চিনিকল, যা স্থানীয় কৃষকের আখ ক্রয় করে চিনি উৎপাদন করত। হাজারো শ্রমিক ও কৃষকের জীবিকা উৎস ছিল এই মিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এখন কেন বন্ধ এই মিলটি? কয়েকটি কারণ আছে মিলটি বন্ধ হয়ে যাওয়ার কারণে। তার অন্যতম একটি কারণ হচ্ছে সরকারের লোকসান। ২০২০-২১ অর্থ বছরে সরকার লোকসান কমানোর জন্য দেশের কয়েকটি চিনিকল বন্ধ করে দেয়। ঠাকুরগাঁও sugar মিলও তার মধ্যে ছিল একটি। বন্ধ হওয়ার পর থেকে মিল আর চালু হয়নি। বর্তমানে মিলের যন্ত্রপাতি অচল অবস্থায় পড়ে আছে। কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আখ বিক্রয়ের প্রাণ কেন্দ্র বন্ধ হয়ে গেছে। অনেকে আখ চাষ বাদ দিয়ে অন্য ফসল চাষে চলে গেছেন। সরকার এখন পর্যন্ত নতুন কোনো sugar মিল চালুর ঘোষণা দেয়নি। তবে সরকারের পরিকল্পনায় লোকসানি চিনি কলগুলো ধাপে ধাপে আধুনিক করা হবে এবং চালু করার সিদ্ধান্ত নেবে। ঠাকুরগাঁওয়ের শ্রমিক ও কৃষকরা কয়েক দফায় আন্দোলন করেছে মিল চালুর দাবিতে। তারা চাইছে হয় চিনিকল আধুনিক করা হোক, নতুবা বিকল্প কোনো শিল্প স্থাপন করা হোক। বাংলাদেশ সরকার চিনিকলগুলোকে লোকসান থেকে রক্ষার জন্য নতুন ব্যবহারের পরিকল্পনা করছে, যেমন ইথানল উৎপাদন অথবা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এই দুইটির যে কোনো একটিতে রূপান্তরিত করবে বাংলাদেশের সমস্ত চিনিকলগুলো যেগুলো বন্ধ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে পঞ্চগড়, জয়পুরহাট, কুষ্টিয়া, মধুপুর। কিন্তু ঠাকুরগাঁও sugar মিল এখনো সরকারি ইথানল পরিকল্পের আওতায় আনা হয়নি। তবে আলোচনায় আছে যে ভবিষ্যতে সরকার যদি সব বন্ধ মিলকে বিকল্প শিল্পে রূপান্তরিত করে, তখন ঠাকুরগাঁও মিলকেও ইথানল বা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র করতে পারে। মানে এই মুহূর্তে ঠাকুরগাঁও sugar মিল চালুর কোনো চূড়ান্ত ঘোষণা নেই, শুধু সম্ভাবনা আলোচনা আছে। তবে আমার মনে হয় মিলগুলো আর চালু হবে না, কারণ দেশের বাহির থেকে এর থেকে কম দামে, দেশের থেকে কম দামে চিনি উৎপাদন করা হয়। এজন্য চালু হওয়ার সম্ভাবনা খুবই কম, খুবই কম। এগুলো ইথানল প্রজেক্ট অথবা বিদ্যুৎ কেন্দ্র হিসেবে নতুনভাবে চালু করা হবে। তবে যাই চালু হোক না কেন, এলাকাবাসীর জন্য হবে সেটাই সুখবর এবং তারা একটা কর্মস্থল আবার খুঁজে পাবে, এটাতে তারা আশাবাদী। ঠাকুরগাঁও sugar মিল যারা দেখেননি, জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আপনারা ঘুরে যেতে পারেন, সুন্দর একটি সময় কাটাতে পারবেন ইনশাআল্লাহ।